নমস্কার দর্শক বন্ধুরা, খুব আলোচ্য একটি বিষয় আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকে এই বিশেষ সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিক্যাল এই পর্বে। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় যা বর্তমান লক্ষ লক্ষ মানুষের জীবনে প্রভাব ফেলেছে, যেটি হলো মানসিক অবসাদ বা ডিপ্রেশন। এবার অনেকেই জানেন না যে এই মানসিক চাপ বা হতাশার পেছনেও লুকিয়ে থাকতে পারে কোনো গ্রহের বা গ্রহদের বিশেষ রকমের এক ভূমিকা। True scientific astrology ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome. আপনার জন্মছকে কোন গ্রহের অবস্থান কেমন হলে মানসিক সমস্যার সম্ভাবনা বেড়ে যায়, আবার কোন কোন গ্রহের শুভ দৃষ্টিতে সেটি মুক্তিও পাওয়া যায়, সেটি কিন্তু আজ আমরা বিশেষভাবে জানব। খুব ইম্পর্ট্যান্ট একটা ভয়েস, এবং এই ভিডিওটা শোনার পর আপনারা অনেকেই কিন্তু নিজেদের জীবনের সঙ্গে মিলিয়েও দেখতে পারেন, বা আপনাদের যদি হরোস্কোপ থাকে, একটুও যদি অ্যাস্ট্রোলজি বোঝেন, অডিয়েন্সের মধ্যে যারা ভিডিওটা শুনছেন তারাও মেলাতে পারেন এই যে এই সিচুয়েশানগুলো আপনাদের জীবনে আছে কিনা। এবং শেষে আমি এখান থেকে মুক্তির কিছু রাস্তাও বলে দেবো, অর্থাৎ খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। দেখুন, প্রথমে আগে আমরা জানব এই ডিপ্রেশনের বেসিক ডেফিনিশনটা কী। দেখুন, ডিপ্রেশন আলটিমেটলি কোনো মন খারাপ নয়, যেটা ডক্টররা বলে থাকে। এটা এক ধরনের মানসিক অবস্থা যেখানে মানুষ তার নিজের জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে, কনফিডেন্স বা আত্মবিশ্বাসটা নেমে যায়, ফিউচার বা ভবিষ্যৎ নিয়ে একটা ভয়, অ্যাংজাইটি, টেনশান তৈরি হয়। জ্যোতিষশাস্ত্রে এটাকে বলা হয় মানসিক দুর্বলতা বা মনোবলহীনতা, যা কিছু নির্দিষ্ট গ্রহ বা গ্রহের অবস্থান থেকে কিন্তু সৃষ্টি করে থাকে। এইটুকু তো বোঝা গেল ডিপ্রেশন মানেটা কি। এবার এর যে পরবর্তী পার্টে আমরা এখন ঢুকতে চলেছি, খুব মন দিয়ে কিন্তু শুনবেন, এখান থেকে কিন্তু ভিডিওর শুরু। আপনারা যদি একটুও মন দিয়ে শোনেন, আপনারা পুরো জিনিসটা আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে দেখতে পারবেন কোথায় সমস্যা আপনাদের আছে। কোন গ্রহগুলো মানসিক দুর্বলতার কারণ। দেখুন, নটা প্ল্যানেট আমাদের হরোস্কোপে আছে, সাতটা প্ল্যানেট এবং দুটি শ্যাডো, অর্থাৎ রাহু কেতু। এই যে নটা প্ল্যানেট বিভিন্ন দিক আমাদের সিম্পলিফাই করছে। আপনার লগ্নকে এক নম্বর ঘর ধরে অ্যান্টিক্লকওয়াইজ যে ঘরটা পড়বে, যদি আপনার কথার কথা কুম্ভ লগ্ন হয়, তাহলে দ্বিতীয় ভাব হচ্ছে মিন, অর্থাৎ বৃহস্পতি। বৃহস্পতি অর্থ, খাওয়া দাওয়া, সেভিংস এগুলোকে দেখছে। তো এইভাবে কিন্তু গ্রহগুলো যার যা আছে তার সেই সেই জায়গাগুলো কিন্তু সিম্পলিফাই করছে। এইবার আজকে আমরা যেটা দেখছি, আলোচনা করছি কোন গ্রহগুলো মানসিক দুর্বলতার কারণ। আপনারা আপনাদের হরোস্কোপ যদি থাকে একটু হাতে নিয়ে দেখে বসে দেখে নিন যার যা আছে।
আমি যা বলবো একটু বোঝার চেষ্টা করবেন, আমি ভেতরে ঢুকেই বোঝাবার চেষ্টা করব, আপনাদের অতটা সমস্যা হবে না যতটা বলা যায়। খুব ডেপটে ঢুকে বললে আপনারা বুঝতে পারবেন না, কারণ অ্যাস্ট্রোলজিটা যারা জানেন না তাদের জন্য কষ্টসাধ্য হবে বোঝা। সর্বপ্রথম আমি বলবো চন্দ্র। কেন চন্দ্র? কেন এত প্ল্যানেট থাকতে চন্দ্রকে দিয়ে শুরু করা হয়েছে কেন? চন্দ্র হলো মনের প্রতীক। চন্দ্র মায়ের কারক গ্রহ, মাতৃকারক গ্রহ, কোয়ালিটি অফ মন এবং মায়ের সঙ্গে আপনার সম্পর্ক, আপনার মায়ের জীবন, আপনি কি ভাবছেন, আপনার চিন্তাধারা কি, সব কিন্তু চন্দ্রই কন্ট্রোল করছে। এই ভিডিওটা যে ক্লিক করলেন আপনি, থাম্বনেল বা কভার পেজ দেখে আপনি যে ক্লিকটা করলেন, তাহলে আপনি মনে মনে তো ভাবলেন, দেখার পরে এই ভাবনাটা যে এই আপনি ভাবলেন, ভাবার পরেই ক্লিক করলেন, এই যে ভেবেছিলেন, এই ভাবনাটা কিন্তু চন্দ্রই ক্রিয়েট করেছিল। তো চন্দ্র হলো মনের প্রতীক। যদি চন্দ্র পাপগ্রহের দ্বারা আক্রান্ত হয়, পাপগ্রহ কাকে বলা হয়? দেখুন, নৈসর্গিক শুভগ্রহ যেমন বৃহস্পতি, চন্দ্র বা আপনার এখানে বুধ, এগুলো কিন্তু নৈসর্গিক শুভগ্রহ। শুক্র, এগুলো নৈসর্গিকভাবে জ্যোতিষশাস্ত্র বা অ্যাস্ট্রোলজিতে শুভগ্রহের আখ্যা দেওয়া হয়েছে। কিন্তু পাপগ্রহ কারা? রাহু, কেতু, শনি, এইগুলো হচ্ছে পাপগ্রহ। অথবা নিচস্থ হয় বৃশ্চিক রাশিতে। চন্দ্র বৃশ্চিক রাশিতে এক থেকে তিন ডিগ্রির মধ্যে থাকলে নিচস্থ হয়, বা তিন ডিগ্রির ওপর উঠে গেলেও কিন্তু দুর্বল থাকে। তাহলে মানসিক অবস্থা বা দুর্বলতা আসতেই পারে। যে কোনো হরস্কোপে চন্দ্র যদি ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশ ভাবে বসে যায়, লগ্নকে অ্যান্টিক্লকওয়াইজ তার ছ নম্বর ঘর যেটা, আট নম্বর ঘর যেটা, বারো নম্বর ঘর যেটা, এই সকল ঘরে যদি চন্দ্র নিজে অবস্থান করে, তাহলে মানুষ একাকিত্ব, দুঃখ, অন্তর্দহন, সেই কষ্ট কাউকে বলতে না পারা, নিজের মনের ভাব কাউকে বলতে না পারা, কখনো কখনো সঠিক জিনিস বুঝেও সেই কাজটি না করে সেখান থেকে পিছিয়ে আসা এবং ভীষণ মাত্রায় কিন্তু মানসিক কষ্টে ভুগতে থাকে এবং ধীরে ধীরে এই সমস্যা তার জীবনে কিন্তু বাড়তেই থাকে। দ্বাদশ হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড এবং এই ঘরে যদি চন্দ্র ঢোকে, এমনিই আপনি জানবেন দ্বাদশ বা অষ্টমে থাকলে, যেমন আমি অনেক ক্ষেত্রেই বলে থাকি যে অষ্টম মানে মৃত্যু, চন্দ্র মানে মন, তার মানে চন্দ্র অষ্টমে থাকা মানে মনের মৃত্যু। দ্বাদশ মানে কি, একটা মানসিকভাবে সবার থেকে আপনি নিজেকে সেপারেট করে দিলেন, বা যেটা আপনার জায়গা, আপনার হওয়ার কথা, আপনার ভাবার কথা, সেখান থেকে না গিয়ে আপনি অন্য দিকে নিজের ফোকাসটাকে নিয়ে চলে গেলেন। এটা কিন্তু চন্দ্র যদি দ্বাদশে থাকে তো হয়ে থাকে।
এরপর বলবো শনি। শনি কেন? চন্দ্র হচ্ছে যেমন আবেগ, অনুভূতি, ইমোশন, শনি সেখানে হচ্ছে তীব্র বাস্তব। শনি মানেই দুঃখ, বিলম্ব বা কষ্ট। দেখুন, যদি চন্দ্রর সঙ্গে শনি যুক্ত হয় বা চন্দ্রের অপোজিটে শনি থাকে বা চন্দ্রের ওপর শনির কোনো দৃষ্টি থাকে, তাহলে সাধারণভাবে এটিকে বিষযোগ হিসেবে অনেকে বলে থাকে। দেখুন, অর্থাৎ কি, চন্দ্র তো আপনি কল্পনা করলেন অনেক কিছুই, যে আপনার জীবনে পাঁচটা ফ্ল্যাট হবে, পাঁচটা বাড়ি হবে, পাঁচটা গাড়ি হবে, এরকম আপনি একটা ধরুন চিন্তা করেছেন। এক্সাম্পল হচ্ছে শনির দৃষ্টি বা শনি কনজাংশন থাকলে বা শনির নক্ষত্র যদি পায়, ব্যাপারটা কি হবে? বিশেষ করে যদি চন্দ্র শনি কোনোভাবে এক থাকে, সেটা অপোজিটে থেকেও হতে পারে, একটা ঘরে থেকেও হতে পারে, যদি এক থাকে আপনি লক্ষ্য করবেন আকস্মিক এমন কোনো বাস্তবের সম্মুখীন হবেন, আপনাকে শনি বারংবার আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে এইগুলো যে ভাবছেন এগুলো আপনার জন্য সঠিক নয়। আপনার মন ভেঙে গেল, আপনি আস্তে আস্তে ডিপ্রেশনের দিকে ঢুকতে থাকবেন। বুঝতে পেরেছেন যে শনি কিভাবে দায়ী হয়? যদি শনি প্রথম বা চতুর্থ, এক নম্বর ঘর, চার নম্বর ঘর, অষ্টম বা দ্বাদশ ঘরে অবস্থান করে এবং চন্দ্রের ওপর দৃষ্টি রাখে, আপনি অবশ্যই জানবেন মানুষ নিজেকে সব সময় কোনো না কোনোভাবে নিজের যে কনফিডেন্স সেখান থেকে কিন্তু বারবার সরে আসবে। যদি শনি চতুর্থে থাকে, লক্ষ্য করে দেখবেন আপনি বিভিন্ন কারণে আপনার গৃহ বা হোমল্যান্ড থেকে দূরে থাকছেন, কিন্তু সেখানে গিয়ে আপনি সমস্যা ভোগ করছেন। ঠিক আছে, আমি এগুলো সলিউশনটা বলছি, আপনি লক্ষ্য করে দেখে নিন, আপনার জন্মছকটা খুলে দেখে নিন। যাদের জন্মছকে শনি চতুর্থভাবে আছে, আমি মিনিমাম অ্যাস্ট্রোলজিটা বলছি, তারা হোম কান্ট্রির থেকে বা নিজের বাড়িঘর ছেড়ে দূরে গিয়ে আছে, কারণ চতুর্থ ঘরে শনি, ওখানে আপনাকে সুখটা দিচ্ছে না। এবার আপনি কি করছেন, আপনি সেখান থেকে বাঁচতে গিয়ে বাইরে গিয়ে থাকছেন, কিন্তু সেখানেও আপনি সুখ পাচ্ছেন না। লক্ষ্য করে দেখবেন এই ঘটনাটা কিন্তু যাদের জন্মছকে আছে তাদের কিন্তু হয়। আর হ্যাঁ, আর একটা কথাও বলবো ভিডিওর মাঝখানে, যে যে জিনিসগুলো আপনার জীবনে হচ্ছে সেগুলো কিন্তু সমস্ত কিছু মানসিকভাবেই প্রভাব পড়ছে, মনের ওপর কেউ নেই। যে কোনো কিছু, কোনো ব্যক্তি যেমন মারা গেলে আমাদের মনে প্রভাব পড়ে, কারুর চাকরি গেলেও তার মনে প্রভাব পড়ে, কারুর সঙ্গে রিলেশনশিপে খুব সমস্যা হলে সেটাও মনে প্রভাব পড়ে। অর্থাৎ আলটিমেট সেন্ট্রাল পয়েন্ট কিন্তু ওই মন। মনই কিন্তু যত সমস্যার কারণ, এবং মনকে নিয়ন্ত্রণ করতে পারা যায় না, চন্দ্রকে নিয়ন্ত্রণ করা ওইভাবে যায় না, যে জন্য কি মানসিক ডিপ্রেশন, হতাশা, মন খারাপ, সিদ্ধান্ত ভুল, সমস্ত কিছু খারাপগুলো ঘটতে থাকে। হ্যাঁ, রাহু ও কেতু।
তিন নম্বরে ভেরি ইম্পর্ট্যান্ট, রাহু কেতুকে শ্যাডো প্ল্যানেট আমি প্রথমেই বলেছিলাম। রাহু কি করে? একটা বিভ্রান্তি, ভ্রম এবং ভয়, রাহুর এটা কারকতা। রাহু যদি চন্দ্রের সঙ্গে থাকে তাহলে জানবেন এটি গ্রহণযোগের একটা সৃষ্টি করে, এটি মানসিক দ্বন্দ্ব ও আতঙ্কের সৃষ্টি করে। আপনারা ছক খুলে দেখে নিতে পারেন, আমি বলছি বলে বলবো না। যে কোনো জন্মছকে যদি চন্দ্র রাহু কখনো একসঙ্গে থাকে, ভালো করে বুঝবেন, সেটা যে কোনো ঘর হতে পারে, চন্দ্র রাহু যদি একসঙ্গে থাকে তাহলে আপনি মানসিক ডিপ্রেশনের শিকার হবেন। এবার প্রশ্নটা আসে যে কোন জিনিস কি কারণে আমি মানসিক ডিপ্রেশনের শিকার হচ্ছি, বা আপনারা জিজ্ঞেস করেন যে আমরা ছোটোবেলায় কোনো বাচ্চা জন্মছক দেখে ধরুন বললাম যে এটা মানসিক ডিপ্রেশনের শিকার হবে, কী জন্য হতে পারে? প্রশ্ন হচ্ছে এইটা। দেখুন, চন্দ্র রাহু যদি আপনার লগ্নে অবস্থান করে, আপনি নিজেই মানসিকভাবে আনস্টেবল হয়ে পড়বেন, সেখান থেকে ডিপ্রেশনে যাবেন। যদি দ্বিতীয়ভাবে থাকে তাহলে চন্দ্র রাহুকে থাকতে হবে। যদি দ্বিতীয়ভাবে এই গ্রহণযোগ বা চন্দ্র রাহু কোনোভাবে কানেকশান হয়ে যায় তাহলে দেখবেন ব্যাংক সেভিংস ঠিকভাবে হচ্ছে না, আপনি ফিউচার নিয়ে ওয়ারিড এবং সেখান থেকে আপনি ভয়ভীতি আপনার মধ্যে তৈরি হচ্ছে। এবার কি তৃতীয় যদি থাকে তাহলে ভাই বোন বা পাড়া প্রতিবেশীর সঙ্গে, বিশেষ করে ভাই বোনের সঙ্গে একটা ডিস্টেন্স। চতুর্থভাবে থাকলে মাতৃস্থান থেকে একটা অ্যাংজাইটি, টেনশান, সম্পর্ক খারাপ, ভয়, আপনার গৃহে বিশাল রকমের কোনো সমস্যা, এগুলো কিন্তু হতে পারে, এই জিনিসগুলো ঘটতে পারে। পঞ্চমে থাকলে রিলেশনশিপ ক্রাইসিসে মারাত্মকভাবে ভুগবে। আপনারা ছক খুলে দেখে নিতে পারেন, আমি বলছি মানেই যে আপনাকে বিশ্বাস করতে হবে এই জিনিসটা সেরকম ব্যাপারটা নয়। যদি পঞ্চমে থাকে একাধিক রিলেশান, রিলেশানে ঢুকে যাচ্ছে, রিলেশান ধরে রাখতে পারছে না, সেখান থেকে কেটে আবার বেরিয়ে আসছে। সপ্তমে থাকলে বিবাহ পার্টনার নিয়ে সমস্যা, ভীষণ রকমভাবে আনহ্যাপি এবং সেখান থেকে মানসিক ডিপ্রেশন, হতাশা, কষ্ট এগুলো কিন্তু চলে আসছে। অষ্টমে যদি থাকে, অষ্টম এমনি চন্দ্র মানে মন, অষ্টম মানে মৃত্যু, একটু আগে বললাম মনের মৃত্যু, সেখানে রাহু আপনার মধ্যে ভয় ভীতি তৈরি করে দেবে, জীবন সম্পর্কে আগ্রহটা হারিয়ে যাবে, আপনি আপনার পার্টনারের ওপর থেকে আগ্রহ হারিয়ে ফেলবেন যদি চন্দ্র রাহু অষ্টমে থাকে। যদি একাদশভাবে অবস্থান করে, একমাত্র একাদশ ভাবটা যেহেতু লাভের ভাব, খারাপ হলেও কিছুটা খারাপ সহ্যের মধ্যে থাকবে। দশমে যদি চন্দ্র রাহু থাকে, কর্ম নিয়ে ডিসস্যাটিসফ্যাকশন এবং সেখান থেকে কিন্তু আপনি কোনো ক্লু খুঁজে পাচ্ছেন না, কোনো ক্লু পাচ্ছেন না এবং যখন তখন চাকরি চলে যাচ্ছে, চাকরির জায়গা আবার নতুন চাকরি জয়েনও করছেন কিন্তু সেটাও ধরে রাখতে পারছেন না, যে কদিন করছেন সে কদিন অন্তত ভালোভাবে চাকরি করবেন, পারছেন না, আপনার হচ্ছেও না এবং ভীষণ রকমভাবে ডিপ্রেশন, একটা ভয় কাজ করে। সবথেকে গুরুত্বপূর্ণ যে হাউস দ্বাদশ ভাব, দ্বাদশে যদি চন্দ্ররাহু অবস্থান করে, লক্ষ্য করে দেখবেন জন্মছকটা খুলে জন্মছকে যদি দ্বাদশে চন্দ্র রাহু থাকে তাহলে আপনি হোম কান্ট্রি ছেড়ে ফরেন কান্ট্রিতে যাওয়ার চেষ্টা করবেন এবং রাহু তো আপনাকে নিয়ে যাবে। রাহুর যেটা কাজ, রাহু আপনাকে নিয়ে যাবে, কারণ রাহু দ্বাদশে পাওয়ারফুল যদি রেজাল্ট দেয় তার মানে আপনাকে নিয়ে যাচ্ছে সে। কিন্তু ওখানে গিয়ে আপনাকে মানসিক বিভ্রান্তি বা ডিপ্রেশনের মধ্যে ফেলে দেবে। আপনি যে যাচ্ছেন সেটা রাহুর ভ্রমেই যাচ্ছেন। রাহু যে ভ্রমটা তৈরি করছে, আপনার সিম্বলটা বা সিম্বলাইজ হচ্ছে আপনার মনটা সেই দিকে। আপনি অবচেতন মনেও ভাবতে পারছ ভাবছেন যে আমি হোম কান্ট্রিতে না থেকে ফরেনে গিয়ে ট্রাভেল করবো, ফরেনে থাকবো। চলে গেলেন, ভালো কথা, চলে তো গেলেন, সেখানে তো সমস্যা নেই, কিন্তু এইটা তো দেখতে হবে সেই যাওয়াটা আপনার সুখের হলো কি না, সেই যাওয়াটা আপনার জন্য ভালো হলো কি না, সেই যাওয়াটা আপনার জন্য স্থিতিশীল থাকবে কি না। একদম থাকবে না, কোনো চিন্তা নেই। কারণ রাহু কেতু অনেক ভিডিওতে বলেছি সাময়িক ফলদায়ী হয়, পার্মানেন্ট ফল হয় না। কিছুদিন থাকবেন, সমস্যা হবে, আবার ওখান থেকে আপনি ব্যাক করে চলে আসবেন। এইখানেই হচ্ছে যে চলে আসতে হচ্ছে, এটা আপনি হজম না করতে পেরে চন্দ্রমন মনের ওপর মারাত্মক প্রভাব আস্তে আস্তে কিন্তু ডিপ্রেশনের পেশেন্ট পর্যন্ত করে দিয়েছে। এরমও কিন্তু অ্যাস্ট্রোলজিতে অনেক উদাহরণ আছে। কেতু কী করে? কেতু কিন্তু কনফিডেন্সটাকে ভেঙে দেয় এবং সমস্ত কিছু থেকে আপনাকে ডিট্যাচ করে দেয় বহির্জগতের সঙ্গে। যদি লগ্নে কেতু থাকে বা চন্দ্রের সঙ্গে কেতু থাকে, আপনাকে সমস্ত কিছু থেকে ডিট্যাচ করে আপনাকে কিন্তু একদম সেপারেট করে দেবে, কনফিডেন্স নষ্ট করে দেবে। আপনার কোথাও যেতে ভালো লাগছে না, আপনার কারোর সঙ্গে কথা বলতে ভালো লাগছে না, আপনি মনের মতো করে কোনো জিনিস পাচ্ছেন না, তার জন্য ডিপ্রেশন ফিল করছেন। এই জিনিসগুলো কিন্তু কেতু এবং চন্দ্র ভীষণভাবে তৈরি করে এবং একাকিত্ব, নিঃসঙ্গতা, আমার জীবনে কিছু হয়নি, আমার জীবনে কিছু হবে না, এইভাবে কিন্তু কেতু এই জিনিসটা ক্রিয়েট করে। এরপর হচ্ছে বুধ। বুধ হচ্ছে মনের সংযোগ বা বুধের মাধ্যমে কিন্তু মনের সঙ্গে বুদ্ধি আর মনের কিন্তু সংযোগ তৈরি হয়। যদি বুধ পাপগ্রহ দ্বারা আক্রান্ত হয়ে যায় বা কোনো ঘরে নিচস্থ থাকে, তাহলে মনে রাখবেন মানুষ নিজের চিন্তা প্রকাশে কষ্ট পাচ্ছে। বুধ যদি খারাপ হয়, বুঝবেন ব্যাপারটা, বুধ আপনার বুধ খারাপ আছে, বুধ কী করে? জেনারেল ইন্টেলিজেন্সি এবং বুদ্ধি ও মনের একটা মেলবন্ধন করাচ্ছে। এইবার কি হচ্ছে, বুধ খারাপ বা রাহু যুক্ত হয়ে আছে, কথার কথা, রাহু যুক্ত হলে কী হবে? ওভার থিঙ্কিং করাবে। মানে আপনি আজকে আছেন, এবার আপনাকে যেটা করতে বলা হচ্ছে বা আপনাকে যেটা করতে হবে সেইটার ফল কি হতে পারে সেইটা ভেবে আপনি ডিপ্রেশনে ঢুকে গেলেন, মানে ওভার থিঙ্কিং করে ফেললেন, কিন্তু পুরোটাই ইমাজিন করছেন। ইমাজিন রিয়েলিটির পার্থক্য আছে, রিয়েলিটিটা আপনি আসছেন না, তখন ইমাজিন করেই আপনি কাটিয়ে দিচ্ছেন যে বুধ যেহেতু রাহুযুক্ত হয়ে আছে বা নিচস্থ কোনো গ্রহযুক্ত হয়ে আছে, সেই জন্য কিন্তু আপনি এবার টেনশনের মধ্যে পড়ে আসেন। যদি বুধ কোনো কখনো লক্ষ্য করে দেখবেন, যে কোনো হরোস্কোপের ক্ষেত্রে আমি একটা কথা বলি, বুধ যদি পীড়িত থাকে আপনি লক্ষ্য করে দেখবেন তার বুদ্ধিনাশ, তার মাথা খাটিয়ে কোনো কাজ করা, সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেয়, এগুলো কিন্তু করতে পারবে না, নিজের চিন্তা প্রকাশে কিন্তু আপনি কষ্ট পাবেন।
শেষ বলবো অষ্টম ও দ্বাদশ ঘর। এই দুটো ঘর হচ্ছে অবচেতন ঘর। একটু আগে দ্বাদশ ঘরের কথাটা বলেছি, যার সঙ্গে গোপন চিন্তা, দুঃখ, ব্যথা এবং লুকানো মানসিক যন্ত্রণা যুক্ত। চন্দ্র অষ্টমে বা দ্বাদশে থাকলে দেখবেন লুকোনো অনেক মানসিক যন্ত্রণা আপনার মধ্যে রয়েছে, কাউকে বলতেও পারেন না। যেরকম জীবনটাকে চাইছেন সেরকম আপনি পাচ্ছেন না, যেটা চাইছেন সেটা তো আপনার চাহিদা ছিল না, আপনি একরকমভাবে জীবনটাকে চেয়েছেন, জীবনটা অন্যরকমভাবে আপনার কাছে এসেছে। অনেক মনে কষ্ট, এবং সেটা জমতে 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 অবশ্যই কোনো পাপগ্রহের সঙ্গে যদি থাকে, বিশেষ করে চন্দ্র কেতু অষ্টমে থাকলে, চন্দ্র রাহু দ্বাদশে থাকলে বা চন্দ্র কেতু দ্বাদশে থাকলে এই সমস্যাগুলো কিন্তু আপনার জীবনে ঘটতে পারে। এবার আমরা তৃতীয় পার্টটাতে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট গ্রহযোগের কথা বলবো, যেগুলো মানসিক ডিপ্রেশনের একমাত্র কারণ। দেখুন, চন্দ্র এমন একটা প্ল্যানেট, এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে ড্যামেজই থাকে, এটা ধরে নেবেন। কারণ চন্দ্র আড়াই দিন করে এক একটা ঘরে থাকে, সেই হিসেবে যখন যে ঘরে থাকে, যে গ্রহের সঙ্গে থাকে, যে গ্রহের দৃষ্টি পড়ে, সে অনুযায়ী চন্দ্র ড্যামেজ হয়ে যায়। তো এটাই ডিপ্রেশনের কারণ। কিন্তু যদি জন্মছকে গ্রহযোগের মধ্যে চন্দ্র রাহু একসঙ্গে থাকে, চন্দ্রগ্রহণ বা চন্দ্রগ্রহ রাহু দ্বারা পীড়িত হয়ে যায়, তাহলে গ্রহণযোগে পড়ে গেল। এটা কি হয় যদি কারোর থাকে মানসিক বিভ্রান্তি। বিভ্রান্তি ইন the sense কি, যেটা একটু আগে বলেছিলাম যে আপনার যেটা হওয়ার কথা না, আপনার যেটা করার কথা না, আপনি ভ্রমের বশবর্তী হয়ে সেই দিকেই ছুটে চলেছেন। আতঙ্ক, অবসাদ, সে জিনিসটি না পাওয়া, যখন স্বপ্ন দেখছেন স্বপ্নের মধ্যেও ভয় তৈরি হয়ে যাচ্ছে, নিজের কনফিডেন্সে ঘাটতি, সব সময় একটা দিকভ্রান্তের মতো আচরণ করা, মানে একটা ছন্ন ছাড়া টাইপের একটা জীবন, মানে কি বলবো যে যেটা হওয়ার কথা না, সমস্ত কিছু, সমস্ত নেগেটিভিটিকে উপেক্ষা করে আমি এগিয়ে যাব সামনের দিকে, এবং সবাই বারণ করা সত্ত্বেও, সবাই বোঝানো সত্ত্বেও সেই দিকেই আমি ধাবিত হব, এটা রাহু ক্রিয়েট করে। আর চন্দ্র মানে মন, মনের মধ্যে আপনার এটাই চলছে, লোকে যতই বোঝাক আপনার মনের মধ্যে ওই চিন্তাটাই রাহু কিন্তু বারবার ঢুকিয়ে দিচ্ছে। এবং যেটা আপনি চাইছেন, যে ধরুন রিলেশনশিপের ক্ষেত্রে কোনো মেয়েকে বিবাহ করতে চাইছেন, সেই মেয়েটার দিকে আপনি মানে সবাই বারণ করা মানে নিষেধ করছে বা বলছে এই মেয়েটাকে বিয়ে করলে হ্যাপি হবেন না, আপনি সমস্ত কিছুকে ফেলে সেই দিকেই এগিয়ে চলেছেন। এটি কিন্তু একটা মারাত্মক কারণ চন্দ্ররাহু যোগের। চন্দ্র শনি মানুষের মধ্যে আত্মসংকোচে ভোগাবে, আত্মহীনতা জন্মাবে এবং জীবনে বারংবার হতাশা আসবে। চন্দ্র মানেই আপনার হচ্ছে কল্পনা, শনি হচ্ছে বাস্তব, একটু আগে বললাম। চন্দ্র শনি যোগে বারংবার হতাশা আসবে, হতাশা থেকে আপনি জীবনে মনের কষ্টে ভুগবেন। চন্দ্রকেতু এটা কি করে? মানসিক বিচ্ছিন্নতা জন্য দায়ী। অতীত নিয়ে বারবার চিন্তা করা, কনসেন্ট্রেশনের অভাব, নিজেকে ডিপ্রেশনের অভাব, সমস্ত কিছুর থেকে নিজেকে গুটিয়ে রেখেছেন, কারুর সঙ্গে মেশেন না, কোথাও ঘুরতে যান না, নিজেকে আবদ্ধ করে রেখেছেন। নিজেকে যারা আবদ্ধ করে রাখে সেখানে চন্দ্ররাহুও কিন্তু একমাত্র কারণ।
যে জিনিস যা যে কারণের জন্য আপনি নিজেকে আবদ্ধ করছেন সেটা আদৌ কিন্তু ঘটনাটা বাস্তবে সত্যি না, কিন্তু রাহু কী করছে বা কেতু কী করে এটাকে ইমাজিন করিয়ে দেবে আপনাকে, সেটা ভেবে আপনি সব কিছুর থেকে দূরে রেখে দিয়েছেন। হয়তো মনে করুন একটা স্টুডেন্টের ক্ষেত্রে একটা ইয়ার লস হয়েছে, বা সে ভাবছে কি কোথাও ঘুরতে গেলে তাকে সেই ব্যাপার নিয়েই প্রশ্ন করবে, তার চেয়ে ভালো আমি কোথাও যাবো না, আমি ঘরে দরজা বন্ধ করে বসে থাকবো। হ্যাঁ, চাকরি চলে গেছে, কোথাও যাবো না, লোকে যদি কোনো প্রশ্ন করে কি উত্তর দেবো, এইগুলো নিয়ে ভেবে ইমাজিন করাচ্ছে চন্দ্র, চন্দ্রের ওপর দিয়ে। ইমাজিনটা কেন হচ্ছে? রাহু কেতু অতিরিক্ত ইমাজিন করায়, ভুলভাল ইমাজিন করাবে, সেটা মনের মধ্যে প্রভাব দেবে, সেখান থেকে এই জিনিসটা আপনি করবেন। বুধ ও রাহু, বুধ রাহু একসঙ্গে থাকলে কি মিথ্যা চিন্তা, অবাস্তব চিন্তা, রিয়েলিটি ও ইমাজিনের মধ্যে পার্থক্য করতে পারে না। এবং এটা জানবেন, আমাদের ব্রেন রিয়েলিটি আর ইমাজিন কিন্তু কখনো আলাদা করে দেখতে পারে না। যখন স্বপ্ন দেখেন সেটাও ব্রেনের মধ্যে এফেক্ট যাচ্ছে, যখন বাস্তবে জেগে আছেন তখনও ভাবছেন সেটাও ব্রেনে কিন্তু এফেক্ট যাচ্ছে। বুধ রাহু কী করবে? ভুলভাল চিন্তা, যে চিন্তা আদৌ আপনার জীবনে হওয়ার কথা না, করার কথা না, ভাবার কথা না, ওই চিন্তাগুলোকে আপনি করবেন, ওভার থিঙ্কিং করবেন। যেটা একটু আগে বলছিলাম যে একটা জিনিস আপনি করলে কি ফল হতে পারে, সে ফলটা হলোই না, আপনি সেটা ভেবে এমন ওভার থিঙ্কিং করলেন, আস্তে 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 আপনি মানসিকভাবে অসুস্থ হয়ে গেলেন। অষ্টম ঘরে যদি চন্দ্র থাকে, অষ্টমে চন্দ্র থাকলে কি করে? মানসিক অস্থিরতার কারণ হয়ে যায়, ভীষণভাবে মানসিক অস্থিরতার কারণ হয়ে যায়। এবং চন্দ্র বা শনি যদি থাকে বিশেষ করে, এবং চন্দ্রের সঙ্গে শুভ কোনো গ্রহ না থাকে বা ভালো কোনো গ্রহ না থাকে হরোস্কোপ অনুযায়ী, ভীষণভাবে কিন্তু লক্ষ্য করে দেখবেন আপনাদের হরোস্কোপে মানসিকভাবে কিন্তু অস্থিরতার ইন্ডিকেশান দেয়। কখনো কখনো আত্মঘাতী চিন্তা, সুইসাইডাল অ্যাটেন্ড, চন্দ্র যদি অষ্টমে থাকে বা কোনো নেগেটিভ গ্রহযুক্ত হয়ে থাকে, যে আমার জীবনে তো আমি মনের মতো করে কিছু পাইনি, তাহলে জীবন রেখে কী লাভ আছে, নিজেকে শেষ করে ফেলার একটা পরিকল্পনা চন্দ্র অষ্টমে থাকলে কিন্তু ক্রিয়েট হয়। বা জীবনটা রেখেই বা কী হবে, এই যা জীবন চলছে, হতাশার জীবন, এইভাবে জীবন আমি কাটাবো না, আমি কোনো জিনিস যা চেয়েছি। চন্দ্র অষ্টমে থাকলে কী হয়, যে যে জিনিসগুলো মানুষ পায় সেগুলো পুরো পায় না। আপনি একটা জিনিস চাইছেন, কিন্তু আপনি মনে করুন একটা কিছু চাইলেন, সে জিনিসটা আপনি পেয়ে গেছেন, ভালো কথা, কিন্তু সেটা আরেকটু বেশি দিন থাকলে আপনার জন্য ভালো হতো, বা সেটা হওয়া উচিত বা সেটাই হয়, ততদিন থাকলো না, তার আগেই জিনিসটা চলে গেল, মানসিকভাবে কষ্ট পাচ্ছেন, অস্থিরতা, জীবনে তো কিছু হলো না। এইবার যে জিনিসটা আপনাদেরকে বলবো যে ভেরি ইম্পর্টেন্ট, অনেকগুলো এখানে মেনলি আমি কয়েকটা গ্রহ নিয়ে আলোচনা করলাম, চন্দ্র, রাহু, কেতু, শনি, এগুলো নিয়ে মেনলি কিন্তু আলোচনা হলো, আর বুধকে নিয়ে কিছু আলোচনা করলাম। আশা করি বুঝতেই পারছেন ডিপ্রেশনের কারণটা কী। তো দেখুন, এখানে সর্বপ্রথমে যেটা আপনাকে মাথায় রাখতে হবে, এখান থেকে সলিউশন বা বেরিয়ে আসার পথটা কী, আমি সর্বপ্রথম বলবো যারা অনেক ছোট তাদের বাবা মা এই ভিডিওটা শুনছেন, একটু হরোস্কোপে দেখুন আপনার সন্তানের এইরকম কোনো যোগ আছে কি না, এটা সবার আগে আপনাকে দেখতে হবে।
জন্মছকটা নিয়ে কোনো ভালো জ্যোতিষ বন্ধুর কাছে গিয়ে কাউন্সেলিং করান। খুব ভালোভাবে কাউন্সেলিং করতে হবে, ওপর ওপর দেখলে হবে না, ভালোভাবে দেখুন। যদি চন্দ্র রাহু, চন্দ্রকেতু, চন্দ্র শনি, বুধ রাহু, বুধ কেতু, বুধ শনি যোগ থাকে, এই যোগগুলো যদি প্রেজেন্ট থাকে ওই হরোস্কোপে, তাহলে সেই জ্যোতিষ বন্ধুকে আপনার সেকেন্ড প্রশ্ন করতে হবে কোন ব্যাপারে মানসিক হতাশাও ভবিষ্যতে আসতে পারে। আপনি জেনে নিলেন, সেই ব্যাপারটার ওপর প্রথম থেকেই ওকে কাউন্সেলিং করাবার চেষ্টা করুন। এরকম দেখা গেছে, অনেককেই বলে দিয়েছি আমরা যারা অ্যাস্ট্রোলজার হই, মানে আমরা যারা অ্যাস্ট্রোলজার তারা বলে দিই যে আপনার সন্তানের এই কেস নিয়ে কিন্তু ডিপ্রেশন হতে পারে। তো সেটা নিয়ে তারা ট্রিটমেন্ট অনেক আগে থেকে শুরু করিয়েছে। যখন সময় এসেছে, সে সময় আসার পরে তারা কিন্তু সেই জায়গাটা ইজিলি একটা ওভারকাম করে বেরিয়ে গেছে। এটা একটা হয়। দ্বিতীয় হচ্ছে কি, সাইকোলজিস্টের কাছে যাওয়া মাস্ট। এইরকম হরোস্কোপ যাদের আছে সাইকোলজিস্টের কাছে যাওয়া মানে এখন অনেকেই মনে করবে কি আমি কি পাগল যে আমি যেতে যাব, এরকম অনেকে ভাবে। কিন্তু এখানে পাগল বা সুস্থ মানুষ এই ব্যাপারে এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করছি না বা এরমভাবে মানে ক্লাসিফিকেশান, ডিভিশন বা ভাগ করছি না। আমার বলার উদ্দেশ্য এখানে একটাই আছে আপনাদের, যে সাইকোলজিস্ট আপনাকে কাউন্সেলিং করে আপনার ভুলগুলো আপনাকে দেখিয়ে দেবে এবং সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। মানসিকভাবে মুক্তি না পেলে শারীরিকভাবেও মুক্তি আপনি পাবেন না। মন কিন্তু শরীরের আয়না, মন খারাপ থাকলে শরীরও আস্তে আস্তে ভাঙতে শুরু করে, মনের এফেক্ট শরীরের ওপরেও পড়ে যায়। ব্যাপারটা বুঝবেন ভালো করে। তৃতীয় বলবো, যারা অলরেডি এই সমস্যায় ভুগছেন তারা তারা কী করবেন? সর্বপ্রথম তাদেরকে উচিত সেখানেও জ্যোতিষ বন্ধুর পরামর্শ নিতে হবে এবং তার কাছ থেকে আগে সবার আগে জানুন কী কারণে আপনার সমস্যাটা হচ্ছে। দেখুন, জীবনে কোনো কিছু পাননি এটা কিন্তু হতে পারে না, কিছু জিনিস নিশ্চয়ই আপনি পেয়েছেন, কিন্তু না পাওয়াটা আপনার মনের মধ্যে গেড়ে বসে গেছে, সেটা হচ্ছে এই যোগগুলোর কারণে, এই চন্দ্র রাহু, চন্দ্রকেতু, চন্দ্র শনি, চন্দ্র বুধ, বুধ রাহু, বুধ কেতু, বুধ শনির জন্য। যে জিনিসটা পাননি সেটা আপনি কেন পাননি, অতীতে কোথায় ভুল করেছিলেন, কি ভুল হয়েছিল, সেই ভুলের জন্য আপনি আজকে কষ্ট পাচ্ছেন, কি কারণে, সেই জায়গাটা একজন জ্যোতিষ বন্ধু আপনাকে দেখিয়ে দেওয়ার পর আপনারও উচিত নিজেকে মেন্টাল কাউন্সেলিংয়ে রাখা এবং যে ভুলগুলো আপনি অতীতে করেছিলেন সেই ভুল থেকে পিছিয়ে আসা। প্রাথমিক অবস্থায় কষ্ট হয়তো হবে, হয়তো মনে করুন মানে একটা বাড়িতে আপনি আছেন, বাড়িটার প্রতি আপনার মায়া পড়ে গেছে, সে বাড়িটা আপনি ছাড়তে চাইছেন না, কিন্তু ছাড়লে আপনার ভালো হবে, কিন্তু ছাড়ার মুহূর্তে প্রচুর কষ্ট হচ্ছে, ঠিক আছে। এবার আপনাকে ছেড়ে বেরিয়ে আসতে হবে ওই কষ্টটা নিয়ে, সাময়িক কষ্টটা পাবেন, কিন্তু যদি সেটা না করে আপনি বাড়িতে থাকেন, ওই বাড়িটা থাকেন, আপনার জীবনে উন্নতিও নেই, কিছু নেই, এবং পরবর্তীকালে ভীষণ রকম একটা সমস্যার মধ্যে আপনি পড়বেন। তার থেকে তো এই সমস্যাটা ভালো যে সাময়িক একটা কষ্ট পেলেন, সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে। এরপর বলবো মেডিটেশন মাস্ট। চন্দ্র রাহু, চন্দ্রকেতু, চন্দ্র শনি যোগ যাদের থাকে, ঘুম থেকে উঠে অবশ্যই কিন্তু মেডিটেশন করা ভীষণ মাত্রায় জরুরি। এইটা বিকল্প কিছু নেই। আপনারা প্রত্যেকেই হয়তো ভাববেন, ভাবছিলেন যে আমি প্রতিকার মানে কোনো স্টোন দেবো, কবচ দেবো, রুদ্রাক্ষ পড়তে বলবো না। রুদ্রাক্ষ, কবচ, স্টোন প্রাথমিক রেজাল্ট দিলেও পার্মানেন্টভাবে যে ওই রেজাল্ট দিতে পারে এগুলো কিন্তু মনে হয় না, এটা কিন্তু হয় না। তাই জন্য নিজেকে পরিবর্তন করুন, নিজের প্ল্যানিংগুলো পরিবর্তন করুন, আপনি নিজেই দেখতে পাবেন সমস্যা থেকে অনেক আগে বেরিয়ে এসেছেন। কখন বেরিয়ে এসেছেন আপনি নিজেও জানতে পারেননি, যখন সমস্যায় জড়িয়েছিলেন আপনি বুঝতে পারেননি, কিন্তু যখন সমস্যা থেকে বেরিয়ে গেছেন আপনি নিজেও জানেন এবং ভালোভাবে লাইফ লিড করতে পারবেন। একটা জিনিস মনে রাখবেন, অতিরিক্ত সমস্যার থেকে স্বল্প সমস্যা নিয়ে বেঁচে থাকা যায়, সেই জিনিসটাকে বুঝতে হবে। এই জিনিসগুলো একটু মাইনিউটলি বোঝার চেষ্টা করুন। ভিডিওটা যাদের যারা বুঝতে পেরেছেন, আশা করি সবাই না বুঝলেও কিছু লোক তো বুঝেছেন কি বলতে চেয়েছি, তো বুঝলে সে অনুযায়ী চলার চেষ্টা করবেন। বন্ধুরা, মানসিক অবসাদ শুধুই এক ধরনের মানসিক সমস্যা নয়, এটি একটি দেহ, মন ও আত্মার মিলিত সংকট। এবং জন্মছকের গ্রহযোগের সাহায্যে আমরা অনেক আগেই বুঝতে পেরে যাই কার জীবনে কী সমস্যা আসতে পারে, কিভাবে আসতে পারে, কোন দিক থেকে আসতে পারে। আচ্ছা, এই যে গ্রহগুলো সমস্যাগুলো দেবে, কখন দেবে, এখানেও কিন্তু একটা কথা আছে। দেখুন, যখন সেই গ্রহের দশা অন্তর্দশা চলবে, চন্দ্রের মহাদশা, চন্দ্রের অন্তর্দশা, চন্দ্রের প্রত্যন্তর্দশা লক্ষ্য করে দেখবেন, চন্দ্র রাহু, চন্দ্রকেতু, চন্দ্র শনি, বুধ রাহু, বুধ কেতু, বুধ শনি, এই যে যোগগুলো আছে, এই প্রত্যেকটা গ্রহের দশা যখন পড়বে বা অন্তর্দশাটা চলবে বা প্রত্যন্তর্দশা চলবে, লক্ষ্য করে দেখবেন তখন এই সমস্যাগুলোর মধ্যে কিন্তু আপনি ঢুকবেন। জ্যোতিষশাস্ত্র এক বি মানে বিজ্ঞান ভিত্তিক সাবজেক্ট, আমাদের যে অ্যাস্ট্রোলজিটা বিজ্ঞান ভিত্তিক একটা সাবজেক্ট যা আমাদের ফিউচার দেখাতে পারে, কিন্তু আমরা যদি নিজে চেষ্টা না করি তবে গ্রহের প্রভাবও আমাদের কিন্তু সাহায্য করতে পারে না। এটা সবসময় মনে রাখবেন, আপনাকে সমস্যা মুক্ত থাকার চেষ্টা করতে হবে, তবে আপনি সমস্যামুক্ত থাকতে পারবেন। সব জ্যোতিষ বন্ধু এসে অ্যাস্ট্রোলজার এসে করে দিয়ে যাবে না, বা আপনার মনের ইচ্ছে একটা কোনো প্রতিকার দিয়ে করে দেওয়া যায় না। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানান যে আপনার এই যোগ আছে কিনা এবং ভিডিওটা কেমন লেগেছে। পরবর্তী কোনো টপিক নিয়ে নেক্সট ভিডিওটা আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন true scientific astrology. এবং আমাদের চ্যানেলটা আবারও বলবো, ভালো লাগলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি প্রেস করে দেবেন, যাতে করে আমাদের আপলোড করা ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়। আর হ্যাঁ, ভিডিওটাকে শেয়ার করে দেবেন অন্যান্য গ্রুপে, পরিবার পরিজন বা বন্ধুদের মধ্যে, যাতে আপনার হাত ধরে তারা ওই ভিডিওটা পায়। নমস্কার।